ত্বক, এটা শুধু আমাদের শরীরের বাইরের আবরণ নয়, এটা আমাদের সৌন্দর্য, আমাদের আত্মবিশ্বাস আর অনেক সময় আমাদের সুস্থতার নীরব বার্তা। কিন্তু ব্যস্ত জীবনে আমরা ত্বকের যত্ন নিই কতটুকু? কখনো দামি ক্রিম, কখনো সিরাম, আবার কখনো ফিরে যাই আমাদের রান্নাঘরের পুরনো দুই তেলে, অলিভ অয়েল আর সরিষার তেল। আজ তুলনার জগতে আমরা এই দুই তেলের মুখোমুখি লড়াই দেখব। প্রশ্ন একটাই, ত্বকের জন্য আসলে কোনটি বেশি ভালো? চলুন শুরু করি অলিভ অয়েল দিয়ে। অলিভ অয়েল মানেই ভূমধ্যসাগরীয় সভ্যতা, হাজার বছরের পুরনো সৌন্দর্য চর্চা, রোমান আর গ্রিকদের ত্বকের গোপন রহস্য। অলিভ অয়েল ত্বকে লাগালে প্রথমেই যে অনুভূতিটা আসে তা হল কোমলতা। এই তেল ত্বকের ভেতরে খুব সহজেই ঢুকে যায়, কোনো ভারী বা চিটচিটে ভাব না রেখে। এর ভেতরে থাকা ভিটামিন ই ত্বকের জন্য যেন এক নীরব পাহারাদার। এই ভিটামিন ত্বককে রক্ষা করে বয়সের ছাপ থেকে, রক্ষা করে সূর্যের ক্ষতিকর প্রভাব থেকে, আর ধীরে ধীরে কমিয়ে আনে ফাইন লাইন আর রুক্ষতা। শুষ্ক ত্বকের মানুষদের কাছে অলিভ অয়েল অনেকটা আশীর্বাদের মতো। ফাটা ত্বক, খসখসে হাত পা অথবা শীতের দিনে রুক্ষ হয়ে যাওয়া মুখ, সবখানেই অলিভ অয়েল এক নরম সমাধান। কিন্তু এখানেই শেষ নয়। অলিভ অয়েলের আরেকটি বড় শক্তি হল এর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো ত্বকের ভেতরের ক্ষতিগ্রস্ত কোষগুলোকে ধীরে ধীরে সারিয়ে তোলে, ত্বককে করে আরও উজ্জ্বল আর প্রাণবন্ত। তবে অলিভ অয়েলের একটা দুর্বল দিকও আছে। যাদের ত্বক খুব বেশি তৈলাক্ত বা ব্রণপ্রবণ, তাদের ক্ষেত্রে এই তেল কখনো কখনো রোমকূপ বন্ধ করে দিতে পারে, ফলে ভালো চাওয়ার জায়গায় উল্টো সমস্যা দেখা দিতে পারে। এবার আসা যাক সরিষার তেলে। সরিষার তেল আমাদের শৈশব, আমাদের ঘরোয়া চিকিৎসা আর মায়ের হাতে গরম তেল মালিশের স্মৃতি। এই তেলটা শুধু রান্নার জন্য নয়, ত্বকের জন্য এর আলাদা একটা শক্ত অবস্থান আছে। সরিষার তেল ত্বকে লাগালে প্রথমেই যে জিনিসটা চোখে পড়ে তা হল উষ্ণতা। এই তেল ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, যার ফলে ত্বক পায় আরও বেশি অক্সিজেন আর পুষ্টি। সরিষার তেলে থাকা ভিটামিন এ ত্বকের কোষ পুনর্গঠনে সাহায্য করে। ছোটখাটো দাগ, হালকা ক্ষত অথবা দীর্ঘদিনের ক্লান্ত ত্বক, সবকিছুর উপরেই সরিষার তেলের একটা ধীরে কাজ করা প্রভাব আছে। আর যাদের ত্বক নিস্তেজ আর প্রাণহীন, তাদের জন্য সরিষার তেল যেন এক জাগ্রতকারী ঘণ্টা। এটা ত্বককে ভেতর থেকে উজ্জীবিত করে, রংটাকে করে আরও প্রাণবন্ত। শীতকালে সরিষার তেলের জনপ্রিয়তা হঠাৎ করেই বেড়ে যায়, কারণ এই তেল ঠান্ডার বিরুদ্ধে একটা প্রাকৃতিক ঢাল তৈরি করে। ফাটা গোড়ালি, শুষ্ক কনুই, এই জায়গাগুলোতে সরিষার তেল অনেক সময় অলিভ অয়েলকেও ছাড়িয়ে যায়। তবে সরিষার তেলেরও কিছু সীমাবদ্ধতা আছে। এর তীব্র গন্ধ সবার কাছে আরামদায়ক নয়, আর সংবেদনশীল ত্বকের মানুষদের ক্ষেত্রে এই তেল সরাসরি ব্যবহার করলে জ্বালাপোড়া বা র্যাশ হতে পারে। তাই প্রশ্নটা আবার ফিরে আসে, শেষ পর্যন্ত কোনটি ভালো?
আসলে সত্যিটা খুব সহজ, ত্বকের ধরন অনুযায়ী উত্তরটা বদলে যায়। যদি আপনার ত্বক শুষ্ক, সংবেদনশীল বা বয়সের ছাপ পড়তে শুরু করে, তাহলে অলিভ অয়েল হতে পারে আপনার ত্বকের সবচেয়ে ভালো বন্ধু। আর যদি আপনার ত্বক নিস্তেজ, রক্ত সঞ্চালন কম অথবা শীতকালে বেশি শুষ্ক হয়ে যায়, তাহলে সরিষার তেল হতে পারে আপনার জন্য বেশি কার্যকর। কিন্তু একটা জিনিস মনে রাখতেই হবে, ত্বকের যত্ন মানে শুধু তেল লাগানো নয়। পরিষ্কার পরিচ্ছন্নতা, পর্যাপ্ত পানি পান আর সঠিক জীবনযাপন সবকিছুর মিলেই আসে আসল সৌন্দর্য। অলিভ অয়েল আর সরিষার তেল দুটোই প্রকৃতির দান, কিন্তু কোন দানটা আপনার জন্য সেরা সেটা ঠিক করে আপনার ত্বক নিজেই। তাই আজ থেকেই ত্বকের ভাষা শুনুন, তার চাহিদা বুঝুন আর বেছে নিন সঠিক তেল। এই ছিল আজকের তুলনা। আপনার মতে কোন তেল ত্বকের জন্য বেশি ভালো? কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। এমন আরও বাস্তব ও জীবনের সাথে মিলে যাওয়া তুলনা পেতে সাবস্ক্রাইব করুন তুলনার জগৎ, কারণ এখানে তুলনা হয় শুধু জিনিসের নয়, জীবনেরও।